ওই রসায়ন, তখন আমার এমন মনে হয় যে আমি মনে হয় এখনই পাগলের মতো হয়ে যাব। বলে আমি তো একে তো প্রেগনেন্ট, একে তো আমার তখন মানে এরকম অবস্থা।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে তোষানের এক্সাম শুরু হচ্ছে, তো তোষানের ফার্স্ট রিভিশন শুরু করলাম অ্যারাবিক দিয়ে, কারণ এই সাবজেক্টটাতে ও একটু উইক, ও খুব একটা ভালো এটাকে আয়ত্ত করতে পারে না, যেহেতু এটা ওর নিজস্ব ল্যাঙ্গুয়েজ না আর এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজও না, এই কারণে একটু কষ্ট হয় ওকে এটা পড়াতে।
শুরু হইলো যুদ্ধ। এই কয়েকদিন ধরে তোষানের এক্সাম শেষ হওয়া পর্যন্ত যুদ্ধ চলে যাবে। তোষানের এক্সাম শেষ হবে জুলাইয়ের 3 তারিখে, শুরু হবে মেইন এক্সাম শুরু হবে জুনের 24 তারিখ থেকে জুলাই 3 তারিখ পর্যন্ত মেইন এক্সাম, 7টা এক্সাম এই কয়দিন শেষ হবে। আর 10 তারিখ থেকে রাইটিং অ্যান্ড স্পেলিং, ওরাল এই টেস্টগুলো শুরু হবে। তো এই কয়দিন তো আমার অবস্থা একদমই খারাপ হয়ে যাবে। ওর এক্সাম আসা মানে মনে হয় যে আমার এক্সাম আসলো, আমার কাছে এরকম লাগে। তো আমি আপনাদেরকে দেখাই, আমি টেমু থেকে, ইদানিং টেমু থেকে ভালোই শপিং করা হয়। টেমু থেকে দুইটা হিজাব নিয়েছি। এই যে দেখুন, এই একটা, এগুলা হলো কি বলে শেডের হিজাব আর কি। তিনটা, এখানে তিনটা কালার, একটা গাঢ় ব্রাউন, একটা লাইট ব্রাউন, আর একটা হলো মাস্টার্ড ইয়েলো লাইট ভার্সনটা এরকম। এগুলা হলো একটু ক্রিঙ্কেল টাইপের, সুন্দর কিন্তু হিজাবগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। একটু গায়ে দিয়ে রাখি। এই যে এই একটা, আর একটা নিয়েছি এই কালারের এরকম, এটাতে হলো লাইট নেভি ব্লু। এই যে লাইট নেভি ব্লু, আপনারা ক্যামেরাতে কেমন বুঝতে পারছেন আমি জানি না, হালকা নেভি ব্লু, আর সাথে আছে এই যে ইটা কালার, যেটাকে বলে ইটা কালার, এরকম আর কি। সুন্দর, এগুলাকে ভালো করে পরলে ভালো লাগবে। আমার অনেক হিজাব আমি রিজেক্ট করে দিয়েছি, আরো কিছু আছে যেগুলা রেখে দিব। আম্মু বলতেছিল যে তোমার যা কাপড় চোপড় আছে এখন এখন আর কোথাও ডোনেট করো না, আমরা যখন যাব তখন তো একটু ওয়েট করেন, তোমার ভাইয়ারা সবাই মিলে যদি যাই ইনশাল্লাহ, তাহলে তো আসার সময় তোমার ভাইয়ারা চলে আসবে যখন, তোমার ভাইয়াদের কাছে দিয়ে দিও, কারণ অনেক মানুষ আছে এগুলো। আমার অনেক ভালো ভালো বোরকা আছে, ভালো ভালো ড্রেস আছে, যেগুলো আমার হয়তো বা আর পরা হবে না, তো চিন্তা করেছি এগুলো রেখে দিব, কারণ অনেক নিডি পিপল আছে যারা এগুলা চায়, অপেক্ষা করে। আমি ছেঁড়া কাপড় চোপড় কখনোই ডোনেট করি না, ওটা আমি ডাস্টবিনে ফেলে দিই, কারণ যেটা আমি পরতে পারবো না সেটা সরি আরেকজন পরবে, এটা আমি আসলে মেনে নিতে পারি না। তো আজকে আপনাদের সাথে আমি আমার বান্দরবনের একটা একটা না, মানে বান্দরবনে আমার খুবই বেস্ট ফ্রেন্ড ক্লাস 6 থেকে। আমরা যখন বান্দরবন আসি, আমি ক্লাস 6-এ এসে বান্দরবনে ভর্তি হয়েছিলাম। আমরা তার আগে ছিলাম নাইক্ষ্যংছড়ি, লামাতে ছিলাম। লামা ওইখানে ইয়াংসা নামে একটা জায়গা আছে, ওইখান থেকে আমরা শিফট হয়ে বান্দরবনে আসি আর কি। তো বান্দরবনে এসে আমি ক্লাস 6-এ ভর্তি হই এবং বান্দরবনে আমাদের বাসাটা, যারা বান্দরবনে আছেন তারা জানেন, সদর হসপিটাল, সদর হসপিটালের সামনে গিয়ে ইসাক অ্যাডভোকেটের বাসায় আমরা ফার্স্টে ভাড়া উঠি আর কি। আঙ্কেলের নাম ছিলেন ইসাক, আঙ্কেল অ্যাডভোকেট ছিলেন বান্দরবন সরকারি কোর্টের। তো আঙ্কেলের বড় মেয়েও ওই আমি আল ফারুক ইনস্টিটিউটে ভর্তি হই, আঙ্কেলের বড় মেয়েও ক্লাস 6-এ ওর সাথে একসাথে আমি ভর্তি হই। ওর নাম ছিল, নামটা না বলি না, থাক নামটা না বলি। তো ওই তখন থেকে একই, ওদের বাসা দোতলা ছিল, আমরা দোতলায় ভাড়া নিয়েছিলাম, ওরা নিচতলায় থাকতো, আঙ্কেলরা, ওনারা বাড়িওয়ালা নিচতলায় থাকতো। তো তখন থেকে ওর সাথে আমার অনেক ভালো একটা ফ্রেন্ডশিপ, আমরা একসাথে রিক্সায় করে স্কুলে যেতাম, একসাথে রিক্সায় করে প্রাইভেটে যেতাম, একসাথে আসতাম, মানে অনেক ভালো একটা বন্ডিং হয়ে যায় ওর আর আমার। তো ওইখানে আমরা প্রায় 3 বছর মতো ছিলাম। তারপরে ওইখান থেকে চেঞ্জ করে ওই গলিরই আরেকটা বিল্ডিংয়ে আমরা শিফট হই, কারণ বাসাটা তখন আমাদের জন্য একটু ছোট হয়ে যাচ্ছিল। তো আমরা একটা বড় বাসা পাই, ওইটাতে আমরা শিফট করে চলে যাই। তারপর আমরা ওই আমার ফ্রেন্ডের সাথে কিন্তু আমার অনেক ভালো রিলেশন ছিল, অনেক অনেক ভালো রিলেশন ছিল। তো আমাদের এসএসসি শেষ হলো। এসএসসি শেষ হওয়ার পরে চট্টগ্রামে সিটি কলেজে ভর্তি পরীক্ষা দিলাম, মহসিন কলেজে ভর্তি পরীক্ষা দিলাম, আর নাসিরাবাদ ওমেন কলেজে ভর্তি পরীক্ষা দিলাম আমি। তো ওই সময় আমার আল্লাহর রহমতে সিটি কলেজেও আমার হয়েছিল, নাসিরাবাদ ওমেন কলেজেও হয়েছিল, মহসিন কলেজে আমার হয়নি। তো সিটি কলেজে আর ভর্তি হইনি, কারণ ওইটাতে হোস্টেলের প্রবলেম ছিল। আর নাসিরাবাদ মহিলা কলেজে যেহেতু কলেজের বাউন্ডারির ভিতরে হোস্টেল ছিল, আম্মু আমাকে ওখানেই ভর্তি করলো। আমি হলো এসএসসিতে সায়েন্সে ছিলাম, ইন্টারে এসে আমি হলো কমার্সে শিফট করি আর কি। আর আমার ওই ফ্রেন্ডটা এসএসসিতেও সায়েন্সে ছিল, ইন্টারে এসে ও সায়েন্সে আবার ওই কলেজেই আমরা ভর্তি হই, ও ওই কলেজেই ভর্তি হয়, ও সায়েন্সে ভর্তি হয়, আমি কমার্সে ভর্তি হই। আমরা একই হোস্টেলে থাকতাম, আমি থাকতাম তিনতলায়, ও থাকতো দোতলায়। তো হঠাৎ করে একদিন রাতের বেলা, আমি এই ঘটনাগুলো কেন বলছি আপনাদের সাথে তাহলে আপনারা বুঝতে পারবেন। হঠাৎ করে একদিন রাতের বেলা, মানে ওর একটা জিনিস কি, ওর পড়াশোনার খুব প্রেশার ছিল, ও বাহিরে মিশতো কম, সবসময় পড়াশোনার মধ্যেই থাকতো, মানে খুবই প্রেশারের মধ্যে থাকতো আর কি। তো আজকে আমি তোষানকে পড়াইতে গিয়ে জিনিসটা আমার মাথায় আসলো, তো ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা অনেকেই আছেন আমার মতো মায়েরা যারা বাচ্চাদেরকে পড়াশোনা করানোর সময় আমরা অনেক বেশি প্রেশার দিয়ে ফেলি, যেটা বাচ্চারা লোড নিতে পারছে না, আমরা দিয়ে ফেলি। তো সেটাতে আমি পরে যাচ্ছি, আমি ঘটনাটা বলি। তো হঠাৎ করে একদিন রাতের বেলা, আমার তখন ক্লাস টেস্ট না, ক্লাস টেস্ট না, আমার সম্ভবত তখন ইন্টারের ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সাম ছিল আর কি। ওইদিনকে কি জানি একটা এক্সাম ছিল, রাত্রেবেলা পড়তেছি পড়তেছি, হঠাৎ করে নিচ থেকে দেখলাম চিল্লাচিল্লির আওয়াজ। তো আমরা সবাই দৌড়ায়, আমরা তিনতলায় যারা ছিলাম মোটামুটি সবাই দৌড়ায় দোতলায় গিয়েছি। গিয়ে দেখি যে আমার ওই ফ্রেন্ডটাকে ধরাধরি করে নিচে নামানো হচ্ছে। তো কি হয়েছে কি হয়েছে, আমি যেহেতু ওর ক্লোজ ফ্রেন্ড একদম, ওদের বাসায় আমরা ভাড়া থাকতাম, তারপরে একই জায়গায় ভর্তি হয়েছি। হঠাৎ আমি তাড়াতাড়ি করে কোনো রকমে আমার একটা ড্রেসটা চেঞ্জ করে আমি ওর সাথে একই, আমি আমার আরও দুইটা ফ্রেন্ড, ওরাও আমার স্কুল ফ্রেন্ড ছিল, আরও যে দুইটা ফ্রেন্ড ওরাও স্কুল ফ্রেন্ড, ওরা সায়েন্স থেকে ওখানে এসে আর্টসে ভর্তি হয়েছিল, ওরা ওই সেকেন্ড ফ্লোরেই থাকতো। তো আমরা তিনজন মিলে ওকে চিটাগং মেডিকেলে নিয়ে গেলাম ধরাধরি করে, সাথে আমাদের হোস্টেলের ম্যাডাম ছিলেন। তো হঠাৎ করে ও একদম জ্ঞান ট্যান হারাই ফেলছে, খুবই বাজে অবস্থা। তারপরে তখনও মানে ইয়েতে কি জানি বলে, বান্দরবনে তখনও মোবাইলের নেটওয়ার্ক ভালোভাবে যায়নি, মোবাইলের নেটওয়ার্ক নাই, তবে আঙ্কেলদের বাসায় ল্যান্ডলাইন ছিল। তো আমি ওর মোবাইল থেকে, মানে আমার ওই ফ্রেন্ডের মোবাইল থেকে আঙ্কেলকে ফোন দিলাম। ফোন দিয়ে বললাম, আঙ্কেল, আমার মানে ফ্রেন্ডের নাম ধরেই বললাম, ধরেন এক্স, এক্স নাম বলি, যে এক্স তো এরকম অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, তো আঙ্কেল আমরা চিটাগং মেডিকেলে নিয়ে আসছি, আপনি তাড়াতাড়ি চলে আসেন। তো তখন তো রাত, তখন তো আর আঙ্কেল আসতে পারবে না, তখন বাস টাস কিছু নাই। তো আঙ্কেল বলছে, আচ্ছা আম্মু, তোমরা থাকো তাইলে, আমি সকাল করে চলে আসবো। তো সারা রাত হসপিটালে ছিলাম। মেডিকেল কলেজ বুঝে নি তো, ওইখানে কোনো বেড নাই, কিছু নাই, ওকেও একটা বেড দেয়া হয়েছে। আর আমরা মাদুর বিছায়ে নিচে শুয়েছিলাম, আমি আমার ওই ফ্রেন্ড দুইটা, আমরা মাদুর বিছায়ে নিচে শুয়েছিলাম ওকে নিয়ে। ডাক্তার আসলো, দেখলো, ডাক্তার বললো ওর প্রেশার অনেক হাই হয়ে গেছে, মানে অনেক রকমের টেস্ট টেস্ট দিল। তারপরের দিন সকালবেলা ভোরে আঙ্কেল এসে উপস্থিত। তো আঙ্কেল আসার পরে আমি, আমার যেহেতু দিনকে এক্সাম, আমার সম্ভবত দিনকে বিজ্ঞান, এরকম বিজ্ঞানেরই মনে কোনো এক্সাম ছিল বা অ্যাকাউন্টিং এরকম কিছু একটা হবে। তো সকালবেলা আমি রাত্রে তো কিছুই পড়ি নাই, যা আগে একটু পড়ছিলাম ওই নিয়ে গিয়ে এক্সাম দিলাম। তারপরে ও 2-3 দিন হসপিটালে থাকলো, থাকার পরে ও তো এক্সাম দিতে পারলো না, আঙ্কেল ওকে নিয়ে চলে গেল, বান্দরবনে চলে গেল, যেহেতু অনেক অসুস্থ। আমারও এক্সাম শেষ হলো, বন্ধ পড়লো, আমিও বান্দরবনে গেলাম। যাওয়ার পরে দেখা সাক্ষাৎ করলাম, তখনও আলহামদুলিল্লাহ ভালো। তো তখন প্রায় 1 মাস ও বাড়িতে ছিল। তারপরে 1 মাস পরেও আবার হোস্টেলে এসে আবার পড়াশোনা শুরু করে। তো ওর প্রচুর যেহেতু মাথার মধ্যে প্রেশার ছিল, মানে ওকে ভালো করতে হবে, ও এটা করতে হবে সেটা করতে হবে, তখন থেকেও প্রায় হঠাৎ হঠাৎ এরকম অসুস্থ হয়ে যেত। তো এমন অসুস্থ যে ও ইন্টার ফাইনাল পরীক্ষাটা আর দিতে পারে নাই। আমরা ইন্টার ফাইনাল দিলাম, ও আর ইন্টার ফাইনালটা দিতে পারে নাই। ওই বছরটা ওর লস গেল, কারণ ও পড়তেই পারতো না। পড়তে গেলেই ওর মাথার মধ্যে ব্যথা করতো, পড়তে গেলেই ওর অনেক রকমের সমস্যা দেখা দিত, অনেক রকমের চিন্তা ভাবনা নাকি ওর মাথার মধ্যে আসতো। ওকে যখন জিজ্ঞেস করতাম তোর কেমন লাগে, ও বলতেছে আমি নর্মালি সবসময় ঠিক থাকি, কিন্তু যখনই আমি পড়তে বসি, সব যেহেতু সায়েন্সের সাবজেক্ট, এই সূত্র ওই সূত্র, এই রসায়ন ওই রসায়ন, তখন আমার এমন মনে হয় যে আমি মনে হয় এখনই পাগলের মতো হয়ে যাব। তো ঠিক আছে, ইন্টারের পর তো চলে আসলাম আমি ঢাকাতে। এসে আমি তো ভার্সিটিতে ভর্তি হলাম। ওর তো এক বছর লস গেল। তারপরে ইন্টারের পরে আসলাম, আসার পরে <coughs> ওর মোবাইল নাম্বার বন্ধ, ওর সাথে মোবাইলে যোগাযোগ করতে পারি না। অনেকদিন ধরে ফোন দেই ফোন দেই, কিন্তু ওর নাম্বারটাতে আর ফোন ঢুকে না। তো আম্মু তো মাঝে মধ্যে বান্দরবন যেত, কারণ তখনও আমরা বান্দরবন থেকে ফুললি শিফট করি নাই। আমি চলে আসছি, আম্মু যেত, কারণ আব্বু তখনও বান্দরবনে জবরত অবস্থায় ছিলেন, আব্বু তখনও রিটায়ার্ডে যায়নি, তো আম্মু যেত। তারপরে এদিকে আমাদের বাড়ির কাজ শুরু হয়, তখন আম্মুও খুব একটা যেতে পারতো না, এই জন্য ওর খবরগুলো আর পেতাম না। আঙ্কেল আন্টিদের ল্যান্ডলাইনে ফোন দিতাম, ফোন দিলেও দেখা যেত ফোন বাজতো, ফোন ধরা হতো না। আবার কি জানি বলে, কারণ ওরাও তখন চট্টগ্রামে শিফট করে চলে আসে। যখন এই যে এরকম ওর যখন এরকম অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছিল, আমার এই ফ্রেন্ডটা যখন অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছিল, আন্টিরা মানে আঙ্কেল বান্দরবনে থাকতো, আন্টিরা আর ওর ভাই বোনকে নিয়ে আন্টি চট্টগ্রামে শিফট করে চলে আসে, ওকে হোস্টেল থেকে বাসায় নিয়ে আসে, যে হোস্টেলে খেতে পারছে না, পড়তে পারছে না, এজন্য ও আন্টিরা বাসা নেয়, ওখানে ও বাসায় আন্টিদের সাথেই থাকতো। তো ওইখানে থেকে ও তো দিতে পারলো না পরীক্ষা। পরে ওর মোবাইলে ফোন দিতাম, ফোন যেত না। আন্টির নাম্বার আমার কাছে ছিল না, আমি আঙ্কেলের ল্যান্ডলাইনে ফোন দিতাম, আঙ্কেলকেও পেতাম না, এরকম অবস্থা আর কি। যাই হোক, এরপর আস্তে আস্তে অনেক বড় একটা গ্যাপ হয়, ওর খবর আর নিতে পারি না, মানে একদম বড় একটা গ্যাপ চলে আসে, খবর নেওয়াটা সম্ভব হয় না তখন আর। তো এর মধ্যে আমার বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার পরে আমি যখন তোষান, আমি তখন 4 মাস বা 5 মাসের পেটে আমার তোষান, হঠাৎ করে আমার এক ফ্রেন্ডের সাথে আমার ফেসবুকে কথা হয়, যে আমার ওই ফ্রেন্ডটাকেও চিনতো আর কি, আমার স্কুল ফ্রেন্ড। ফেসবুকে কথা হয়, কথা হতে হতে ও আমাকে জানায় যে আমার ওই ফ্রেন্ডটা, মানে যে ফ্রেন্ডটা অসুস্থ ছিল এক্স, ও আর নাই, ও মারা গেছে। এটা আমাকে জানায়। তখন তোষান আমার পেটে, মারা গেছে, 6 মাস হলো ও মারা গেছে। তো মারা যাওয়ার ঘটনাটা আমি ওর কাছ থেকে শুনলাম। হঠাৎ করে আমার অনেক ফ্রেন্ডের সাথে ওর আগের দিনও নাকি কথা হয়েছে।
আসলে সবাই তো আর বেস্ট ফ্রেন্ড থাকে না, এই জন্য সবার নাম্বার তো আর রাখা হয় না। তো অনেক ফ্রেন্ডের সাথে ওর আগের দিনও কথা হয়েছে, যারা বান্দরবনের সাইডের, ওদের এলাকার সাইডের, তাদের সাথে আগের দিনও ফোনে বা মেসেঞ্জারে কথা হয়েছে। পরের দিন সকালবেলা সবাই শুনেছে যে ও আর নাই, ও মারা গেছে, ওকে ওর ফ্যামিলি ওদের গ্রামের বাড়িতে নিয়ে যাচ্ছে। চট্টগ্রামে থাকতো ওরা, চট্টগ্রাম থেকে ওদের গ্রামের বাড়িতে নিয়ে যাচ্ছে, ওদের গ্রামের বাড়ি চকরিয়ার ওদিকে নিয়ে যাচ্ছে, ওইখানে নিয়ে গিয়ে ওর দাফন সম্পন্ন হয়েছে। তো আমার অনেক ফ্রেন্ডরা বলতেছিল যে আসলে আমরা জানলাম, বুঝতে পারলাম না হঠাৎ করে কি হলো, আগের দিনও কথা বলেছি, হঠাৎ করে কেন ওইভাবে চলে গেল, এটা ওরাও ঠিক জানে না। তো খবরটা শোনার পরে আমার এমন খারাপ লাগছিল, আমার মানে আমি তো একে তো প্রেগনেন্ট, একে তো আমার তখন মানে এরকম অবস্থা যে ফার্স্ট প্রেগনেন্সি, তো মানে 4 মাস 5 মাস তখন আমি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতে পারি না, মানে প্রচুর তোষানের সময় আমার প্রচুর পরিমাণে বমি হতো, পানি খেতে পারতাম না, আমি কোকের সাথে মিশিয়ে পানি খেতাম। তো প্রেগনেন্ট অবস্থায় তখন এমন অবস্থা আমার পাগলের মতো লাগছিল, আমার মানে মনে হচ্ছিল আমার দম বন্ধ হয়ে যাবে, আমি কোনোভাবেই মানতে পারছিলাম না। তো তারপরে হলো আমি আম্মুকে ফোন দিই। আম্মুকে ফোন দেওয়ার পরে আম্মু বলল যে আমি তো এই খবরটা আরো 6-7 দিন আগেই পেয়েছি, কারণ আব্বু তো কি একটা কাজে বান্দরবনে গিয়েছিল, তো আঙ্কেলের সাথে দেখা হয়েছিল। দেখা হওয়ার পরে আঙ্কেল বলেছে যে এরকম আমার ওই ফ্রেন্ড মারা গেছে, কিন্তু আম্মু আমাকে খবরটা দেয়নি, কারণ আম্মু জানে ও আমার অনেক ভালো বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড ছিল, আমার বান্দরবন স্কুল অ্যান্ড কলেজ লাইফের আমার বেস্ট ফ্রেন্ড ছিল, এই জন্য আমাকে আম্মু খবরটা দেয়নি। তো আম্মুকে আমি বলতেছি, আম্মু আমার পাগলের মতো লাগতেছে, আমি তোমাকে বলে বুঝাইতে পারবো না যে আমার কেমন লাগতেছে, আমার মনে হচ্ছে যে আমি ওকেই দেখতেছি। এরপর থেকে টানা অনেক দিন আমি স্বপ্নে খালি ওকে দেখতাম, খালি ওকে দেখতাম, মনে হতো আমাকে কিছু বলতে চাচ্ছে, মনে হতো যে ও আমাকে অনেক কিছু বলতে পারেনি যেগুলো বলতে চাচ্ছে। আমি আপনাদেরকে সেই ফিলিংসগুলো বলে বুঝাইতে পারবো না, আমার গায়ের লোম এখনো দাঁড়ায় গেছে, মানে কাটা দিচ্ছে গায়ে, এমন মনে হতো। অনেক দিন পর্যন্ত আমি ওকে স্বপ্নে দেখেছি, অনেক অনেক দিন পর্যন্ত খালি দেখতাম ওর সাথে আমি কোথাও ঘুরতে গিয়েছি, ও আমাকে কিছু বলতে যাচ্ছে, তখনই আমার ঘুম ভেঙে যেত। তো এরপরে ওর ছোট বোনের ফেসবুক আইডি পাইলাম, ওর সাথে আমার কথা হইলো। আন্টিকে তখন ওর সাথে কথা বলতে গিয়ে আন্টির সাথে কথা বললাম। আন্টির সাথে ফার্স্ট যেদিন আমার কথা হইলো, আন্টি কান্নার জন্য কথা বলতে পারতেছিল না, কারণ আন্টি ও হওয়ার আগে আন্টির আরো 2টা বাচ্চা মারা গিয়েছে, তারপরে ও ছিল বড় সন্তান আর প্রচুর আদরের ছিল, কিন্তু ওই যে পড়াশোনার প্রেশার ছিল মাথার উপরে, আমাকে ভালো করতে হবে, আমার এটা করতে হবে, সেটা করতে হবে। তো আল্লাহ ভালো বলতে পারে, আল্লাহ ওর হয়তো বা কি আল্লাহ ওর রিজিক দুনিয়াতে অতটুকুই রেখেছিল, এই জন্য ও চলে গেছে। আমার আরো একটা ফ্রেন্ড ছিল, খুবই ভালো স্টুডেন্ট ছিল, এমন কোনো ম্যাথ নাই যে ও পারতো না, টিচাররা যে ম্যাথটাই দিত ও সাথে সাথে সলভ করে দিত। ও ইন্টারে এসে এরকম ওর মানসিক ভারসাম্য হারায় ফেলে। আমার এখন ওর সাথে, আমার সব ফ্রেন্ডদের সাথে যোগাযোগ আছে আমার স্কুল লাইফের, কিন্তু ওর খবর আমি জানি না, বলতে পারি না। হঠাৎ করে এরকম, ও অবশ্য অন্য কলেজে ভর্তি হয়েছিল, নাসিরাবাদ ওমেন কলেজে না, ও চিটং কলেজে ভর্তি হয়েছিল। তো ওর খবর আমি এখন বলতে পারবো না, কারণ লাস্ট পর্যায়ে কেমন আছে কেউই জানে না। কিন্তু ও আর ইন্টার পরীক্ষা দিতে পারেনি, ওর মানসিকভাবে অসুস্থ হয়ে গিয়েছিল, কিছু মনে রাখতে পারতো না, পড়তে গেলেই ওর পাগলের মতো লাগতো, পড়াশোনা খুব বিরক্ত লাগতো। তো আমি ওর সাথে যেহেতু আমার স্কুলে শুধু ফ্রেন্ড, আর এ যেহেতু আমার বেস্ট ফ্রেন্ড, আমরা একই বাসায় থাকতাম, ওর সাথে তো আমার অন্যরকম একটা রিলেশন। তো আমি মাঝে মধ্যে এখনো চিন্তা করি যে কেন হঠাৎ করে এরকম অসুস্থ হয়ে গেল, কেন হঠাৎ করে এরকম দুনিয়া থেকে চলে গেল। আসলে দুনিয়া থেকে যাওয়াটা সম্পূর্ণই আল্লাহর ইশারা, অসুস্থ হওয়াটাও আল্লাহর ইশারা। কিন্তু একটা ভালো মানুষ, একটা ভালো মেয়ে, যার সাথে আমি এতদিন সম্পর্ক ছিল আমার, এতটা সময় আমি কাটিয়েছি, কেন হঠাৎ করে দুনিয়া থেকে এইভাবে চলে গেল, যেটা প্রশ্নের উত্তর হয়তো বা সারা জীবনও পাবো না। ওর ভিতরে কি চলতেছিল, ও কেমন লাস্টের দিনগুলোতে নাকি ও আমার সাথে খুব কথা বলতে চাইতো, মানে আমার ফ্রেন্ডের মাধ্যমে, আমার ফ্রেন্ডের বোন আমাকে বলতো যে আপু তো লাস্টের সময়গুলো খুব আপনার সাথে কথা বলতে চাইতো, কারণ আমারও তখন নাম্বার চেঞ্জ হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, আর ফেসবুকেও নাকি আমাকে খুঁজে পাচ্ছিল না। ও বলতেছে আপু ও খালি আপনাকে ফেসবুকে সার্চ দিত, অনেক নাম দিয়ে সার্চ দিত, আপনার নাম দিয়ে সার্চ দিত, কিন্তু আপনাকে খুঁজে পায়নি ফেসবুকে, আপনার সাথে অনেক কথা বলতে চাইতো, মানে বলতো যে আমার নিশির সাথে কথা বলতে হবে, আমি নিশির সাথে কথা বলবো। তো আমরা আপনার নাম্বারে ট্রাই করেছি, আঙ্কেলের নাম্বারও, আব্বুরও নাম্বার চেঞ্জ হয়ে গিয়েছিল তখন, আব্বুর সিমে কি জানি একটা প্রবলেম হয়েছিল, জন্য আব্বু নতুন সিম নিয়েছিল। তো ও মারা যাওয়ার পরে আঙ্কেলের সাথে আব্বুর দেখা, তো তখন হয়তো নাম্বার আদান প্রদান হয়েছে, কিন্তু তার 7 দিন পরে তো আমি জানতে পেরেছি যে ও আর নাই দুনিয়াতে। তো আমার ওর ফ্রেন্ড যখন বলতো যে আপু আপনাকে অনেক কিছু বলতে চাইতো, আপনার সাথে কথা বলতে চাইতো, তখন আমার মনে হতো যে আল্লাহ আমি তো ওকে স্বপ্নে দেখি, আমাকে কিছু বলতে চায়। এটার কোনো ব্যাখ্যা আমার কাছে নাই, কিন্তু আমি যতবারই ওকে স্বপ্নে দেখেছি ততবারই দেখেছি যে আমি আরো কোথাও ঘুরতে গিয়েছি, আমি আরো গল্প করছি, ও আমাকে বলতেছে শোন তোর সাথে আমার একটা কথা আছে, এরকম কিছু বলতেছে, তখনই আমার ঘুমটা ভেঙে যাইতো। এরকম অবস্থা ফেস করেছি আমি স্বপ্নের মধ্যে। তো আসলে আমার ওই প্রেগনেন্ট অবস্থায় আমার যে একটা ধাক্কা লেগেছিল, আমি ওই ধাক্কাটার কথা আপনাদেরকে মানে বলে বুঝাইতে পারবো না যে আমি কেমন গিয়েছে। আমি যখন শুনলাম যে না ও আর নাই, ও আর দুনিয়াতে নাই, এটা যখন আমি শুনেছি তারপর থেকে মানে আমার এমনিতে তখন আমি প্রেগনেন্ট, এমনিতেই আমার শরীর অনেক খারাপ, আর তখন শুনেছি এরকম নিউজ, আমি খালি কাঁদতাম, তখন খালি কাঁদতাম, শুয়ে শুয়ে খালি কাঁদতাম আর ওর কথা চিন্তা করতাম, আল্লাহ আমি ওকে দেখতে পারলাম না, আমি ওর সাথে লাস্ট একটু কথা বলতে পারলাম না, আমি ওর শেষ সময়টাতে একটু ওর সাথে কথা বলতে পারলাম না, মানে খুব খুব বেশি মনে পড়তো ওকে আমার। এখনো আমার মনে হয়, অনেক দিন হয়েছে আমি ওকে আর স্বপ্নে দেখি না, হয়তো বা ওর যা বলার ছিল ও আর আমাকে সেটা বলতে পারে নাই বা বলবে না, এরকম আর কি। আমার এখনো মনে পড়লে, ওর কথা মনে পড়লে সত্যি কথা আমার এখনো ভিতরটা মানে এরকম কামড় দেয় না, আমার এখনো ভিতরটা কামড় দিয়ে ওঠে, আমার এত কষ্ট লাগে। আমার খুবই ভালো ফ্রেন্ড ছিল, আমরা একসাথে কত সুন্দর স্মৃতিগুলো কাটাইছি, ঘুরেছি, রেস্টুরেন্টে খেয়েছি, স্কুলে মজা করেছি, অনেক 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 স্মৃতি ওর সাথে আমার, যেগুলো আসলে ভোলা সম্ভব না, ভোলা যাবেও না। তো আল্লাহ ওকে বেহেশত নসিব করুক, আল্লাহ ওকে শান্তি দিক। ও অনেক কষ্ট পেয়েছে, যখন অসুস্থ হয়ে যেত তখন অনেক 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 কষ্ট পেত, আমি নিজের চোখে সেই কষ্টগুলো দেখেছি। আল্লাহ ওকে বেহেশত নসিব করুক, এটাই দোয়া করি। আমি এই কথাগুলো এই জন্যই বললাম যে আমরা বাচ্চাদেরকে পড়াশোনা করাইতে গেলে অনেক প্রেশার দিয়ে ফেলি যে এটা তোমাকে করতে হবে, এটা তোমাকে পারতে হবে, এটা কেন না, তোমাকে রেজাল্ট এমনই করতে হবে, তোমার ভালো করতে হবে। হ্যাঁ, ভালো করতে হবে এটা আমরা বলবো, কিন্তু তোমাকে এইটা করতে হবে, যা করেছো তার চাইতে বেটার করতে হবে। আসলে এই প্রেশারগুলো একটা বাচ্চা বা একটা সন্তানের উপরে অনেক বেশি প্রভাব ফেলে। আপনি যতটুকু আপনার বাচ্চার ক্যাপাসিটি, আপনি তাকে ততটুকুই পড়ানোর চেষ্টা করুন, তাকে ততটুকুই শেখানোর চেষ্টা করুন। এটা আমি রিয়ালাইজ করি, কারণ আমি আমার দুইটা ফ্রেন্ড যারা পড়াশোনায় অনেক ভালো ছিল, আমার চাইতে তো হাজার হাজার গুণ ভালো ছিল। আমি ক্লাসে কখনো মানে এত বেশি ওদের মতো অ্যাক্টিভ ছিলাম না, যেটা সত্য কথা। আমি এভারেজ স্টুডেন্ট ছিলাম, কিন্তু আমার যে ফ্রেন্ডটা কথা বললাম যে অঙ্ক এমন অঙ্ক নাই ও মিলাইতে পারতো না, সব সময় ও আর 90-এর উপরে মার্ক পেতো যে কোনো সাবজেক্টে স্কুল লাইফে। তো সেই ফ্রেন্ডটাও এরকম ইন্টার পরীক্ষাটা দিতে পারেনি, মানসিক ভারসাম্য হারাই ফেলছিল, কিছুই মনে রাখতে পারতো না, পড়তে গেলে ওর বিরক্ত লাগতো। অনেকে বলতো এটা করেছে ওইটা করেছে, আমি জানি না এটা যা আল্লাহই ভালো বলতে পারবে। হয়তো অনেকে বলতো যে হিংসার বশে এরকম করেছে ওরকম করেছে। আর আমার যে ফ্রেন্ডটাকে আমি হারাইছি, যে দুনিয়া থেকে চলে গেছে, ওর এই দুইটা মানুষ এত ভালো স্টুডেন্ট থাকা অবস্থায়ও আসলে পড়াশোনার প্রেশার অনেক বড় প্রেশার, যে প্রেশারটা আপনার সন্তান নিতে পারবে না সে প্রেশারটা তাদের উপরে চাপাই দিবেন না। আপনার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতেই হবে এমন কোনো কথা নেই। আমার কথাও মানুষের মতো মানুষ হোক, পড়াশোনা এভারেজ লেভেলের হোক না কেন, প্রেশার জিনিসটা যেন সন্তানের উপরে দেওয়া না হয়। এই জিনিসটাই আমি আজকে এতক্ষণ ধরে আপনাদের সাথে আমার এই লাইফের ঘটনাগুলো শেয়ার করলাম, আমার এই ফ্রেন্ডের ঘটনাটা শেয়ার করলাম, আমার খুব মানে আবেগের কিছু অনুভূতি আপনাদের সাথে শেয়ার করলাম শুধুমাত্র এটা বলার জন্য। কারণ তোষানকে পড়াইতে গিয়ে আমার হঠাৎ করে ওর কথা মনে পড়ছিল। যেমন অ্যারাবিকটা এই যেটা পড়াচ্ছিলাম আপনারা দেখলেন, এটা তোষান খুব একটা ভালো পারে না, যেহেতু এটা ওর ল্যাঙ্গুয়েজ না, যেহেতু এটা ও পড়ে অভ্যস্ত না, তো ওকে যদি আমি এটার উপরে প্রেশার দেই, ও এটার প্রেশার মাথায় নিতে গিয়ে ওর অন্য সাবজেক্টগুলো ও উইক হয়ে যাবে। এ কারণে আমি ওকে এটাতে খুব একটা প্রেশার দিই না, যতটুকু ও পড়তে পারে ততটুকুই পড়ানোর চেষ্টা করি, এই আর কি কথা। তো আজকে আপনাদের সাথে গল্প করলাম, অনেক কথা বললাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই তাদের সন্তানকে নিয়ে ভালো থাকুন, সবার সন্তান মানুষের মতো মানুষ হোক, ভালো মানুষ হোক। ভালো মানুষ হওয়াটা সবচাইতে বড় ব্যাপার। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।